আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আমার গ্রামের বাড়িতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট্ট ব্লগ। বাজার থেকে আসলাম, গ্রামের মেঠো পথ। আপনারা জানেন যে আজকে শেখ হাসিনা পদত্যাগ করে চলে গেছেন, শেখ রেহানা সহ সেনাপ্রধান একটু আগে বিবৃতি দিছে। আমি বাজারে ছিলাম কিছুক্ষণ, লোকজনের ব্যতিক্রম দেখলাম, তাদের অভিব্যক্তি দেখলাম, লোকজনের সমস্ত চিন্তা ভাবনা, উল্লাস সব কিছু দেখলাম। তো মনটা একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে, কারণ আমরাও যেহেতু আমি অনলাইন বিজনেস করি, তো এটা নিয়ে একটু কষ্টে ছিলাম। গত প্রায় বিশ দিনের মতো ব্যবসা বাণিজ্য বন্ধ, এই জন্য বাড়ি চলে আসছি। এই তো চলতে আছে কোনো রকম, সময় যাইতেছে সময়ের মতো, ভালো লাগতেছে। সরকারের পতন হয়েছে, কারণ দেশে আলেম সমাজ অনেক নির্যাতিত নিপীড়িত ছিল, অনেক কষ্ট করছে আলেম সমাজ। গাইস, আমি কিভাবে যাব এখানে যেই পানি পড়ছে, এই পানির ভিতরে দিয়ে আমি কিভাবে যাব? আল্লাহ, আপনাদেরকে আমার এলাকাটা একটু দেখানো দরকার। আল্লাহ, পল এসে আসে দেখেন পানির অবস্থা। আমি একটু সরি গাইস, হাতে শার্ট, প্রচণ্ড পরিমাণে গরম, একটু আগে দৌড়াইয়া চলে গেছি। এটা হচ্ছে আমাদের রাস্তার পশ্চিম সাইডে পানি এলাকা, চমৎকার একটা জায়গা। এটা হচ্ছে আল্লাহ, এখানে একটু কিছুদিন আগে একটা সাপ, গত কয়েকদিন আগে সেনাবাহিনী এখানে আমাদের বাড়ির ভিতরে ঢুকতে আসি। এটা হচ্ছে রাস্তা, ওদিক দিয়েও রাস্তা আছে, একটু বড় রাস্তা, এদিক দিয়েও রাস্তা আছে। এই রাস্তাটা ভালো ছিল, রাস্তাটা ভাঙে গেছে, ঠিক করা দরকার। তা আমি একটু পাটা এখান থেকে ধুয়ে নেই। এটা হচ্ছে আমাদের পুকুর, পুকুরটা বোঝা যাইতেছে না, এদিকে ঝোপঝাড় জঙ্গল। হুম, ঝোপঝাড় জঙ্গল, হাঁস। তো বন্ধুরা সবাই ভালো থাকো। আমি আমার বাড়িতে চলে আসছি। আচ্ছা, আমার বাড়িতে আর একটু দেখাচ্ছি আমার বাড়িটা কেমন। আমরা একবারে অজয়পাড়া গ্রামে থাকি, একবারে নর্মাল পরিবেশ, ছিমছাম পরিবেশ। আমাদের বাড়িতে লোকজনে, এই একটা হচ্ছে আমাদের বাড়ির একটা ঘর। আমাদের বাড়িটা একটু দেখাই, দেখাচ্ছি। আল্লাহ, কি হয়েছে? জ্বর জ্বর, ওরে সুবহান আল্লাহ, হায় আল্লাহ।
আল্লাহ, মা একবারে পলাইছে।